প্রতিবেশী এক মহিলাকে শ্লীলতাহানির অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত শিবনাথ হাজরা মন্তেশ্বর ব্লকের মামুদপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সোনাডাঙ্গার বাসিন্দা। ওই মহিলার পাশে অন্য একজনের বাড়িতে বাথরুমে যায়, সেই সময় বাড়ির কোনো লোকজন ছিল না। আর সেই সময় ওই প্রতিবেশী যুবক ওই বাড়ির বাথরুমে ঢুকে ওই প্রতিবেশী মহিলার গায়ে হাত দিয়ে অশ্লীল আচরণ করতে থাকে। সেই সময় ওই মহিলা চিৎকার চেঁচামেচি করলে যুবক পালিয়ে যায় বলে জানা যায়। ঘটনার মন্তেশ্বর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছে প্রতিবেশী ওই মহিলার মা। পুলিশ জানায় অভিযোগ ভিত্তিতে দুই যুবককে গতকাল গ্রেপ্তার করল মন্তেশ্বর থানা পুলিশ। ধৃতদের আজ কালনা আদালতে পাঠিয়েছে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।